প্রিয় বন্ধুরা, আপনারা tiktok ফলো ব্যাক নিয়ে অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেছেন যে tiktok ফলো ব্যাক প্রবলেমটি কী করে সমাধান করে দেওয়া যায়। তো সেটা নিয়েই কিন্তু আজকের আমি হাজির হয়েছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার টিকটকে ফলো ব্যাক প্রবলেমটি সলভ করে নিতে পারবেন। তো সর্বপ্রথম আপনাদের কি করতে হবে, অবশ্যই টিকটকে চলে যেতে হবে। আমি টিকটকে চলে যাচ্ছি। তো টিকটক অ্যাপ্লিকেশন থেকে আপনি ডিরেক্ট টিকটকে চলে যাবেন, ঠিক আছে। যাওয়ার পর এখান থেকে কী করবেন, আপনি সিম্পলি দেখতে পাবেন এই কর্নারে প্রোফাইল বাটন, ঠিক আছে। তো সিম্পলি দেখতে পাচ্ছেন এই প্রোফাইল বাটন। তো আপনি কি করবেন, এই প্রোফাইল বাটনের উপরে ক্লিক করে দেবেন। হ্যাঁ, প্রোফাইল বাটনের উপরে ক্লিক করার পর এই কর্নারে দেখতে পাবেন থ্রি ডট মেনু, ঠিক আছে। তো সিম্পলি দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু। তো থ্রি ডট মেনু দেখার পর এখান থেকে আপনি দেখতে পাবেন যে সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো সিম্পলি কী করবেন, এই সেটিং অ্যান্ড প্রাইভেসির উপরে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি সেটিং অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক করে দিচ্ছি। সেটিং অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক করার পর আপনি একটু নিচে স্ক্রল করবেন, করার পরে আপনি দেখতে পাবেন সিম্পলি রিপোর্ট এ প্রবলেম, ঠিক আছে। তো ওই রিপোর্ট এ প্রবলেমে আপনি কী করবেন, ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনি দেখতে পাবেন, ঠিক আছে। এরপরে কি করবেন, আপনি সিম্পলি এইখান থেকে দেখতে পাচ্ছেন ইন্টারাকশন। তো সিম্পলি কী করবেন, ইন্টারাকশনের উপরে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এইখান থেকে সিম্পলি যেহেতু আমাদের ফলো ব্যাক প্রবলেম, তাহলে এই ফলোতে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমরা ফলোতে ক্লিক করছি। করার পর এইখান থেকে আপনি কি করবেন, সিম্পলি এইখানে ফলো টু ফার্স্ট, তো সিম্পলি কী করবেন, এটার উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে কিছুক্ষণ হয়তো লোড নিতে পারে, এরপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর কী করবেন, আপনি নো বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো নো বাটনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে দেখবেন যে নিড এ মোর হেল্প। তো সিম্পলি কী করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আমাদের কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে আপনার যে কি প্রবলেম, এখানে কিন্তু আমাদের এটা সাজিয়ে দেওয়া আছে, আপনি এটার ভিতরে আছে কিনা, ঠিক আছে। তো আমাদের যেহেতু এটার ভিতরে কোনোটাই প্রবলেম নেই, তাহলে আমরা আদার্সের উপরে ক্লিক করে দেবো, ঠিক আছে। আদার্সের উপরে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপর কি করবেন, আপনি আপনার মতো সুন্দর করে একটা টেক্সট লিখে দেবেন। তো আমরা যেটা ইউজ করেছি আপনি এটাও করতে পারেন, ঠিক আছে। টিকটক টিমের কাছে রিকোয়েস্ট করবেন যে আমার ফলো ব্যাক প্রবলেমটি সলভ করে দেন, ঠিক আছে। তো আপনি কি করবেন, সিম্পলি এখান থেকে এই যে বাটনটি রয়েছে এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো বাটনটি ক্লিক করার পরে আপনাকে কিন্তু 24 ঘন্টার ভিতরে এই কমিউনিটি গাইডলাইনটা যদি থেকে থাকে যে ফলো ব্যাক প্রবলেমটি, তো এটা কিন্তু তারা সলভ করে দেবে। তো এইভাবে করে আপনার টিকটক প্রবলেমটি সলভ করে নিতে পারেন।